একদিন সকালে গ্রামের সবাই বাজারে যেতে বের হল। কিন্তু মাঝপথে গিয়ে দেখে গ্রামের ব্রিজটা ভেঙে পড়েছে। নদীর ওপারে বাজার, কিন্তু কেউই পার হতে পারছে না। সবাই দাঁড়িয়ে বলছে, এখন কে পার করবে আমাদের? ঠিক তখনই আসে বাটুল, তার গায়ে গোলাপি গেঞ্জি আর হাফ প্যান্ট, মুখে হাসি। সে দেখে ব্রিজটা ভেঙে গেছে আর হেসে বলে, এই নাকি সমস্যা? এটা তো আমার সকালের ব্যায়াম। বাটুল মাঠের দিক থেকে এক বিশাল গাছ তুলে আনে। তারপর সেটা কাঁধে নিয়ে নদীর উপর এমনভাবে রাখে যে এক নিমিষে তৈরি হয়ে যায় এক নতুন কাঠের ব্রিজ। সবাই হাঁ করে তাকিয়ে থাকে। গ্রামের লোকেরা তালি দিয়ে বলে, এই ব্রিজের নাম হবে বাটুল সেতু। বাটুল হেসে বলে, নাম দাও না, কিন্তু কেউ যেন হাঁটতে হাঁটতে বেশি নাচিস না, না হলে আমি আবার ঠিক করতে আসব। সবাই হেসে।